COC অথবা ক্ল্যাশ অফ ক্ল্যান গেমটা একটা ইমোশনের নাম, একটা সময়ের নাম। লিটারেলি সবাই এই গেমটা খেলতো এবং বর্তমানেও অসংখ্য মানুষ এই গেমটা খেলে। বাট এখন যারা খেলতেছেন তাদের জন্য কিন্তু এটার গোল্ড পাস কেনা, ইভেন্ট পাস কেনা, জেমস কেনা সহ নানান ধরনের এলিমেন্ট পারচেস করতে হয়। যদি সেইটা আপনি পারচেস করতে পারেন তাহলে কিন্তু এই গেমটার ফুল মজাটা আপনি নিতে পারবেন। তবে আমাদের দেশ থেকে অ্যাজ ইউজুয়াল যে প্রবলেমটা হয় কি, আমরা যখন আসলে কোনো পেমেন্ট করতে যাই তখন কিন্তু আমাদের ডুয়াল কারেন্সি কার্ড প্রয়োজন হয়, যেটা আমাদের কাছে থাকে না এবং তখন আমরা কিন্তু লিটারেলি হতাশায় হয়ে যাই যে এখান থেকে আসলে কোনো কিছু পারচেস করা যায় না। তবে তাদের জন্য একদমই সহজ একটা সলিউশন নিয়ে আসছি। আপনি চাইলে নগদ, রকেট এবং বিকাশের মাধ্যমে সেন্ড মানি করে ইনস্ট্যান্টলি পারচেস করতে পারেন। যেমন আজকে আমি আমার আইডি থেকে গোল্ড পাস কিনে দেখাবো আপনাদেরকে। সো তার জন্য আপনি আপনার মোবাইল থেকে জাস্ট আমি যেমন যাচ্ছি ক্রোম ব্রাউজারে যাবেন এবং এখানে যে C O C top up B D dot com এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। এই ওয়েবসাইটটা এই স্ক্রিনে লিখে দিচ্ছি অথবা ভিডিও ডেসক্রিপশনে ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন। ওখান থেকে ক্লিক করলেও আপনারা এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। সো এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাস কিন্তু তারা বিক্রি করে এবং এটার প্রাইসও এখানে মেনশন করা আছে। তবে এই প্রাইসটা কিন্তু ডিপেন্ড করে, লাইক আপনার আইডিতে হয়তো অফার চলতেছে, এক একজনের কাছে এক এক রকম। সো তার জন্য আমি বলবো আপনারা জাস্ট এখান থেকে কোনো কিছু না দেখে এই WhatsApp বাটনে ক্লিক করবেন, আপনাদেরকে এরকম একটা চ্যাটে নিয়ে যাবে এবং এখানে বলবেন আমি গোল্ড পাস কিনবো। নর্মালি একটা মানুষের কাছে যেমন মেসেজ করেন না, ঠিক একইভাবে এখানে মেসেজ দিবেন এবং মেসেজ দেওয়ার পরে দেখবেন যে তারা ইনস্ট্যান্টলি উত্তর দিচ্ছে। সো আমাকে অলরেডি উত্তর দিচ্ছে। তো আমি এখন যে পাসটা কিনতে চাই সেটার একটা স্ক্রিনশট নিয়েছি এবং স্ক্রিনশটটা তাদেরকে পাঠাই। আমি পাঠায় বলি যে আমি ফার্স্ট টাইমার বান্ডেলটা কিনবো, ওখানে এক লাখ বিশ হাজার গোল্ড কয়েন পাবো এবং বিল্ডার পোষণ পেয়ে যাবো। সো সেটা আমি তাদের কাছ থেকে কিনতে চাইলাম, দেখি এখন কত টাকা বলে। তো উনি ওইটা দেখে বললো যে সত্তর টাকা লাগবে এবং তার পাশাপাশি বিকাশ, নগদ এবং রকেটের নাম্বার দিয়ে দিয়েছে। বলতেছে যে এটাতে সেন্ড মানি করেন, করার পরে ওইটার স্ক্রিনশট অথবা লাস্ট যে নাম্বারটাকে দেওয়া হয়েছে সেই নাম্বারটা তাদেরকে পাঠিয়ে দিতে। তো অলরেডি সত্তর টাকা তাদেরকে সেন্ড মানি করে আমি স্ক্রিনশটটাও তাদেরকে পাঠিয়ে দিয়েছি। তো উনি অলরেডি বলতেছে যে টাকা পেয়েছে। তো এখন আমার কাছে চাচ্ছে সুপারসেল জিমেইল আইডি, মানে আমার জিমেইল আইডি যেটা দিয়ে লগ ইন আছে সেই জিমেইল আইডিটা দিতে। তো এখানে আইডি দেওয়ার জন্য ভয় পেতে হবে না, কারণ আপনারা কিন্তু ফুল অ্যাক্সেসটা তাকে দিচ্ছেন না, জাস্ট ইমেইল নাম্বারটা দিচ্ছেন। তো আমি তাকে ইমেইল নাম্বারটা দিয়ে দিই আমার, এবং জিমেইল আইডি দেওয়ার পরে তারা বলতেছে যে একটা ওটিপি দিচ্ছি। সো ওটিপির জন্য এখন আমাকে অপেক্ষা করতে হবে, ওটিপি আসলে তাদেরকে আমি পাঠিয়ে দিব। তো এখানে আমি যেটা বলছিলাম যে আপনাদের আসলে ভয় পাওয়ার কিছু নাই, আপনার আইডি হারায় যাবে বা তারা নিয়ে নিবে এরকম আসলে ব্যাপার না, কারণ এইটা কিন্তু আপনি তাদেরকে টোটাল অ্যাক্সেসটা দিচ্ছেন না, জাস্ট ইমেইল অ্যাড্রেসটা দিচ্ছেন। তো আমার ওটিপি আসার সাথে সাথে আমি তাদেরকে ওটিপিটা পাঠাই দিলাম এবং দেখি তারা আসলে ফাইনালি আমার ডেলিভারিটা কত সময়ের মধ্যে দেয়। তো তাকে ওটিপি দেওয়ার পরপরই তিনি আমাকে বললো যে দুই থেকে বিশ মিনিটের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যেমনটা আমি বললাম যে আপনারা ভয় পাবেন না, টেকনিক্যাল ইরোর থাকতে পারে, তবে ডেলিভারি পাবেন ফর শিওর। সো উনি অলরেডি আমাকে মেসেজও দিয়েছে যে কাজ শেষ হলে জানাবো ভাই। তো আমি বলে দিই যে ওকে। তো মাত্র কিছুক্ষণের মধ্যেই উনি আমাকে ডেলিভারি প্রোভাইড করেছে এবং যেখানে একটা রিসিপ্ট সহ আমাকে দিয়ে দিয়েছে যে আপনার ডেলিভারি ডান হয়ে গেছে। তো আমি তাকে একটু thank you দিয়ে দিই ফার্স্ট সার্ভিস প্রোভাইড করার জন্য। তো আপনারা দেখলেন জাস্ট সিম্পল কয়েকটা স্টেপের মাধ্যমে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে আপনি কিন্তু আপনার সিওসি বা ক্ল্যাশ অফ ক্ল্যানের যে কোনো ধরনের পাস, জেম, কয়েন কিন্তু পারচেস করে নিতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।